Hey everyone, good evening. তো আজকে হঠাৎ করে এখন ঠিক করলাম যে একটুখানি PIZZA তৈরি করব। তো PIZZA বানাবো বলতে গিয়ে তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন থেকে বলছে যে PIZZA খাবো PIZZA খাবো, তো আমার আর বানিয়ে ওঠা হচ্ছে না। আর আজকে ভাবলাম যে চলো যখন বসেই আছি, এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, তো ভাবলাম যে যাই এখন একটুখানি PIZZA বানাই, আর যখন বানাবোই তখন তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। এর আগে আমার একটা ইউটিউবে রান্নার চ্যানেল ছিল, সেখানে অনেক রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করতাম। তো ভাবছি যে এবার থেকে এই চ্যানেলেও টুকটাক করে রেসিপি দেবো। তো তোমরা যদি চাও অবশ্যই আমাকে কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে তোমরা কি কোনো রকম রেসিপি চাও নাকি আমার থেকে, কি রেসিপি চাও অবশ্যই অবশ্যই জানিও। তো চলো PIZZA বানানোর জন্য কি কি করছি, কিভাবে করছি আমি আমার মতো করে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো সাথে থাকো আমার। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর কি কি উপকরণ লাগছে একটুখানি বলে দিই। আমি তোমাদেরকে মাপ বলছি না, শুধু কি কি লাগবে সেগুলো বলে দিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি আটা, এরপর নিয়ে নিয়েছি গরম জল, উষুম গরম জল, একটা ডিম, এরপর কিছুটা চিকেন নিয়েছি, নিয়েছি অল্প একটু ব্রোকলি, আর এখানে সব স্টাফিংসগুলো নিয়ে নিয়েছি সাজানোর জন্য। এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এখানে আছে টমেটো। এদিকে নিয়ে নিয়েছি চিজ, দু রকমের চিজ নিয়েছি। এখানে স্লাইস চিজটা আমার কাছে ছিল, বেশি দিন থাকলে যদি নষ্ট হয়ে যায় তাও এটাও দিয়ে দিব। আর এখানে কিউব চিজ আছে, আর এদিকে আছে PIZZA অথবা পাস্তা, যে কোনো একটাতে ব্যবহার করা যাবে, মানে দুটোতেই ব্যবহার করা যাবে আর কি, সেই সস। আর একটুখানি চিলি নিয়ে নিয়েছি, মানে চিলি সস আর কি। আর এইদিকে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওরিগানো আর চিলি ফ্লেক্স, ব্যাস এইগুলো নিয়ে নিয়েছি। চলো এবার দেরি না করে শুরু করে দিই। তো প্রথমে আমি এখানে আটাটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ময়দাও নিতে পারো। তো আমি এখানে আটাটাই নিয়ে নিয়েছি। তো আটা দিয়ে আমিও কখনো করিনি, এইবার একটু করে দেখি। একটু নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। এই যে দেখো, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এইবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখো এবারে এর মধ্যে উষুম গরম জল অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু দুধও ব্যবহার করতে পারো। উষুম গরম দুধ ফুটিয়ে তোমরা কিন্তু এই আটা অথবা ময়দাটা মেখে নিতে পারো। দেখো এটা মাখা হয়ে গিয়েছে। এটাকে আমি মোটামুটি দশ পনেরো মিনিট রেস্টে দিব। তার মধ্যে আমি এই চিকেনটা ফ্রাই করব আর ব্রকলিগুলো একটু ভেজে নেব। তো চলো এইটা এবার সব কিছু প্রিপেয়ার করি। এদিকে আমি ব্রকলিগুলো কেটে নিয়েছি, এবার এগুলোকে একটুখানি ফ্রাই করে নেব।
দেখো ব্রোকলিগুলো আমি অল্প একটু লবণ ছড়িয়ে ভেজে নিয়েছি, একদম অল্প ভেজেছি। এরপর চিকেনগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেবো। দেখো একটু হলুদ লবণ দিয়ে ফ্রাই করব। জানি না কতদূর কি শোনা যাচ্ছিল, চিমনি চালানো ছিল তো তাই। এরপর চিমনিটা অফ করে বলছি কথা, এরপর আবার হয়তো চিমনিটা চালালে জানি না কতদূর কি শোনা যাবে, তাই আগে থেকেই বলে দিলাম। লবণ হলুদ দিয়ে অল্প করে চিকেনটাকে ফ্রাই করে নিই। চিকেনটার মধ্যে অল্প লবণ, একটু হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর চিকেনটা একটু জাস্ট ফ্রাই করেছি। এবার একটুখানি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, তার কারণ এটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তো চলো চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। ওদিকে চিকেনটা সেদ্ধ হতে হতে এদিকে দেখো আটাটা বেশ নরম হয়েছে। এবার এটাকে একটুখানি আটা দিয়ে বেলে নেব। চলো এবারে প্যানটার মধ্যে দেখো একটু বেশি করেই তেল ব্রাশ করে নেব। আর এদিকে আমার কিন্তু আটাটা বেলা হয়ে গিয়েছে। চলো এইবারে দেখো এই আটাটার মধ্যে ফুটো ফুটো করে নেব, তার কারণ যেন গ্যাসটা বেরিয়ে যায় আর ফুলে না যায়। ফুলে গেলে ফেটে যায়, একদম বাজে লাগে। তো গ্যাসটা বের করার জন্য এটা করে নিচ্ছি। আর একটু বড়ই সাইজ হয়ে গেল, আমি আটাটা বেশি নিয়ে নিয়েছিলাম। এরপর সস দিয়ে দেব, তারপর সাজাবো এক এক করে। দেখো প্রথমে পিৎজা সসটা দিলাম, এটা শেষ হয়ে গেল। এরপর একটু নর্মাল টমেটো কেচাপ দেব। এবার এই যে একটুখানি ম্যাগির সসটা দিয়ে দিলাম, কেমন। এরপর অল্প করে চিলি সসটা দেবো। সাধারণত কেউ চিলি সস দেয় না বলেই আমি জানি, আর আমার ইচ্ছে হলো তাই একটুখানি দিয়ে দিলাম, যে একটু ঝাল ঝাল হবে, বেশ খেতে একটা মজা লাগবে আর কি। তো চলো দেখি, পুরোটা সস দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একটা চিজ। প্রথমে স্লাইস চিজটা দিয়ে দিলাম এইভাবে, আর এবার এই কিউব চিজটা গ্রেট করে দেবো। একটা কিউব দিয়ে দিয়েছি, তারপরে কত অল্প চিজ লাগছে। তো চলো আরও একটা কিউব দেবো উপর থেকে, তার আগে এবার একটু সাজিয়ে নিই সব কিছু দিয়ে, কেমন।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours.
Is this really happening? I can't believe it's true.
I'm just as surprised as you.
দেখো এটা সাজানো পুরো কমপ্লিট। ওপর থেকে একটু চিজ ছড়িয়ে দেবো, একদম চিজি একটা PIZZA হবে। আর স্টাফিংসে পুরো ভরপুর, খেতে তো একটা আলাদাই লাগবে, বোঝাই যাচ্ছে। ব্যাস, তারপর এরপর আবার দিতে হবে, বেশি টাইম লাগবে। তো এখানে আরও একটা চিজ ছড়িয়ে দিয়েছি, কিউব আর কি। ওহো, একটু ওরেগানো আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিই, তাহলে PIZZA-র ফ্লেভারটা অলরেডি চলেই আসবে। চলো এবার করে নিই, তারপর ওপর থেকে আবারও দেওয়া যাবে। পুরো সিম আঁচে বসিয়ে দিলাম, এবার এটা নিজের মতো করে হবে। পুরো সিম আঁচে দেখো। তো এই ছিল আজকের আমার PIZZA recipe. কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট ডে অন্য কোনো রেসিপি চাইলে অবশ্য অবশ্যই বলো। চেষ্টা করব এরকম ইউনিক ইউনিক রেসিপি তোমাদের সাথে আরও শেয়ার করার। না,
চিজগুলো এরকম কেন হয়েছে?
চিজ দিয়েছি অনেক,
আর তেল তেল গেল গেলা হয়েছে কেন?
জানি না ঠিক আছে,
অসম দারুণ হয়েছে, খেয়ে দেখো
তার রিয়াকশান তো দেখতেই পেলে, তোমরাও কিন্তু ট্রাই করতে ভুলো না।
কেমন।
ভালোই লাগছে। Thank you for watching.